সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ুর পরিবর্তন উপস্থাপনায় আছি আমি আব্দুল খালেক। ইদানিং যে দুটো শব্দ প্রচুর শোনা যায় তা হলো জলবায়ু পরিবর্তন। বিষয়টি আসলে কি? কোনো একটি জায়গায় বছরের পর বছর ধরে আবহাওয়ার যে গড় পড়তা ধরন, তাকে বলা হয় জলবায়ু। আবহাওয়ার সেই চেনাজানা ধরন বদলে যাওয়াকে বলা হচ্ছে জলবায়ু পরিবর্তন। পৃথিবী দিন দিন গরম হয়ে পড়ছে, যার ফলে দ্রুত বদলে যাচ্ছে আবহাওয়ার বহুদিনের চেনাজানা আচরণ। বিজ্ঞানীরা বলছেন, জলবায়ুর এ পরিবর্তনে বদলে যাবে আমাদের জীবনমান। প্রবলভাবে পানির সঙ্কট দেখা দিবে, খাদ্য উৎপাদন কঠিন হয়ে পড়বে, যে কোনো অঞ্চল বিপজ্জনক মাত্রায় গরম হয়ে পড়তে পারে। সেই সাথে সমুদ্রের পানি বেড়ে বহু এলাকা প্লাবিত হতে পারে। পৃথিবীতে আবহাওয়ার বিরূপ প্রভাব পড়তে পারে, ফলে সেসব জায়গা বসবাসের অযোগ্য হয়ে পড়তে পারে। প্রাকৃতিক কারণে জলবায়ুতে স্বাভাবিকভাবেই কিছু পরিবর্তন হয়, কিন্তু যে মাত্রায় এখন তাপমাত্রা বাড়ছে তা মানুষের কৃতকর্মেরই ফসল। এ প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জহরাল ফাসাদি ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে ও স্থলে যে বিপর্যয় ছড়িয়ে পড়েছে তা মূলত মানুষেরই কৃতকর্মের ফল, যাতে তাদের কৃতকর্মের শাস্তি ওদেরকে আস্বাদন করানো হয়, যাতে ওরা সৎ পথে ফিরে আসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কিছুদিন আগে অসময়ে প্রবল বৃষ্টির কারণে অনেক ধান পানিতে তলিয়ে যায়। এতে ক্ষতিগ্রস্ত হয় হাজার হাজার কৃষক। দেশে যে ভয়াবহ ঘূর্ণিঝড় আইলার তাণ্ডব দেখা দেয়, সেগুলো মূলত মানুষেরই কৃতকর্মের ফল। তাই আমরা আল্লাহর দেয়া বিধিবিধানের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করব, হালাল উপার্জন করব এবং হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করব। সেই সাথে অশ্লীলতা থেকে দূরে থাকব। আল্লাহর দেয়া বিধানগুলো আমরা যেন সঠিকভাবে মেনে চলতে পারি সে প্রত্যাশা। আল্লাহ হাফেজ। ফেজ ফেজ।